তাদেরকে
জমির ভাই একটু, জমির ভাই একটু আমাদের
এতক্ষণ ধরে কষ্ট করে ওনার কথা শুনলেন, আমার এক মিনিটের কথা
আরে বলেন না রে ভাই, আপনাকে
তিনজনকে আমরা পাঠাই দিয়েছি ওনার গ্রেডের মধ্যে। উনি ওখান থেকে ফোর্স করে ওনার পিয়ন স্টাফদের যারা আমাদের ছেলেদের ইভেন আমাকে এসে এসে তাদের আমাকে ধাক্কায় ফেলে।
আচ্ছা ঠিক আছে,
তারপর তো আমার ছেলের বাকি সদস্যগুলো সবাই একসাথে হয়ে গেছে। আর এটা যেটা ওনারা ফলস ইনফরমেশন দিচ্ছে, ওনারা কাজেই হচ্ছে একটি জিনিস ভিন্ন দিকে প্রবাহিত করে মানুষের জীবন
আচ্ছা প্রবাহিত আর করা লাগবে না।
একটা মিথ্যা কথা আপনি আপনাকে বলছে দরজা ভাঙছে, আপনি দেখে আসেন দরজা ভাঙছে কিনা।
এটা আমাকে বলে না, ওনাকেও বলছি।
এটাই তো স্যার, এটা কার্যকলাপ এরকম স্যার।
হ্যাঁ, উনি যদি দেখাইতে পারে দরজা ভাঙছে,
ওটা আমি দেখতেছি, ওটা আমরা তো পরীক্ষা করতে পারবো, দেখতে পারবো।
উনি যদি বলতে না পারে ওনার বিরুদ্ধে কিন্তু আরো অ্যাকশন নেবো
আরে এত কথা বলেন কেন ভাই?
স্যার এখন শুনেন, এখন শুনেন স্যার, আমরা
আমরা। মিথ্যা কথা বলে চলবে না।
প্লিজ, এই চুপ চুপ চুপ, স্যার আপনার কাছে যান, আচ্ছা
জসিম ভাই আপনি কথা বলেন, জসিম ভাই এখন স্যার আপনি স্যার এই স্যার আমরা এখন কি বলেন স্যার, আমাদের বলেন যে আমরা কি, হ্যাঁ বলেন।
আমি যেটা বলতেছি এটা হচ্ছে, মনে করেন এই যে আমি বারবার যেটা বলতেছি, সফটলি বলতেছি, একেবারে শুধু মনে করেন আপনাদের একটা ভাই আমি, আপনাদের এই যে যারা আছেন একটু সবার প্রতি একটু রিকোয়েস্ট করতেছি যে আপনারা একটু দয়া করে সবাই নিচে যান, আর তিনজন বা চারজন যারা কথা বলবেন তাদের কথা বললে আমরাও
হুম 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 স্যার আমরা এখন শান্তিপূর্ণ স্যার, আমরা যদি স্যার স্যার আপনি যদি বলেন স্যার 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 আপনি যদি বলেন সবাই চুপ থাকবে, একটা নেবো না, আমি যেভাবে বলি কিন্তু আমরা যাবো, একটা কথা বলবো না।
স্যার আর একটা জিনিস, আমরা শুধু চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতে চাচ্ছি না।
এখানে আমি যেটা বলি, এখানে থেকে কোনো কথা হবে না, এখানে থেকে কোনো কথা হবে না, নামবে নিচে যাবে।
হুম হুম হুম
যে প্রতিনিধি যারা আছেন তারা তিনজন থাকেন, চারজন থাকেন, যদি মনে করেন পাঁচজনও থাকেন যারা কথা বলবে, তখন আপনার সবাই কথা বলার দরকার নাই, ওখানে থাকুক।
হুম হুম
যদি না হয়, যদি মনে করেন যে এই পাঁচজন প্রতিনিধি পারতেছেন, আবার আপনাদের কাছ থেকে নিয়ে আসবে, সমস্যা নাই, কিন্তু আপনার দরকার তো কাজ হওয়া নাকি, এখানে সবাই উপস্থিত থাকে না।
জি জি জি
এখানে একটা এই যে একটা অফিসের ভিতরে, সরকারি একটা অফিসের ভিতরে এখানে আপনারা থাকলেন, অন্যান্য অনেক হয়তো পরীক্ষার্থী আছে যারা পরীক্ষা দিবে।
না একটা শেষ হয়ে গেছে স্যার, আমরা বাইবের সময় ঢুকি না, আমরা বাইবের সময় ঢুকি নাই।
আচ্ছা দাঁড়ান,
স্যারের কথা বলুক,
নিরিবিলি সবাই থাকবো এখানে, চুপচাপ থাকবো।
কথা কও, আমি বললাম কথা কও।
হ্যাঁ
স্যারের কথা বলতে দেন।
আমি বলি এইখানে হচ্ছে অন্যান্য অফিসার আছে না, এখানে যারা সরকারি কাজ করতেছে এখানে আছে না, যখন আপনি থাকবেন তখন তাদের জন্য এটা হচ্ছে একটা প্রেশার না আলাদা, এটা মেন্টাল প্রেশার না।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা জি জি
ধরি বলো, তুমি প্রেশার দিবার আমি বসে থাকবো, তুমি কি মনে করতেছো সেটা?
আস্তে, আচ্ছা স্যার কথা বলুক।
তুমি কি মনে করতেছো এটা দেশে কি আইন নাই?
স্যার আপনি বলেন,
দেশে আইন নাই।
স্যার আপনি যেটা বলবেন।
স্যার স্যার এরা কিন্তু আইন মানে না, আইন দিয়ে
আমি ভাই তোমাদের এটা আইন নয়।
স্যার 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 এই স্যারের কথা বলতে দেন, একজন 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 স্যার এখান থেকে গেছিলাম আমরা গেছিলাম না তা নাই স্যার, কিন্তু আমরা বুঝেছি।
আমাদের জীবনের জন্য আইন, আমাদের জন্য আইন।
Please please please
আপনার গায়ে লাগতেছে। আপা শুনেন যান।
না না
একশো জিনিস
বলেন।
আপনার
এই শুনেন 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 কি বলেন।
স্যার
স্যার আমি একটু বলি,
আপনারা সবাই তো কথা বললে হবে না, স্যার যেটা বলছে পরিবেশটা ঠান্ডা রাখেন, আপনারা সুন্দরভাবে 4-5 জন আসেন, স্যারও আছে, স্যারের কথা বসেন।
দেখেন না সমাধান হয় কিনা, কথা বলে দেখেন না, উনি সহ আরেকবার কথা বলে দেখেন না।
হ্যাঁ সবাইকে আমরা সবাই বারান্দায় থাকবো, এখানে কেউ আসবে না, আমরা পাঁচজন ঢুকবো।
আচ্ছা আরেকবার কথা বলে দেখতে চিল্লাচিল্লি করে লাড়ালাড়ি করলে তো কোনো কাজ হবে না, কোনো কাজ হবে? এইভাবে গাফলতি করলে কোনো কাজ হবে? ভাই আপনি বলেন, ভাইয়ের কথা শুনেন।
আমি বলি, স্যার স্যার আমি বলি, কিচ্ছু হবে না স্যার, একবার আমি বলি, আমি কমিটেড স্যার, আমি আপনাকে জি স্যার।
এই শোনো, এই ভাই আমি বলি, তোমার কথা শুনে আমি কিছু বলবো না, যেটা আমি বলতেছি এটা তোমাদের যে বিষয়গুলো আছে এটা বিবেচনা করেই বলতেছি।
জি জি
আমি নিজে নিজে বলতেছি, কিন্তু এটা তোমাদের কথা বিবেচনা করেই বলতেছি। প্রত্যেকটা জিনিসেরই আন্দোলন যে তুমি করো, তোমার একটা সেটা সিস্টেম আছে না, সেই সিস্টেম অনুযায়ী যাইতে হবে।
জি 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 জি।
তো এইটা তুমি যেটা আসছো এটা একেবারে বিশৃঙ্খলার সিস্টেম, এটা কখনোই হবে না। আমি বলি এটা হবে না, এটা হবে না। আমাদেরও তো কিছু লোকজন উপরে আমাদের সিনিয়র আছে, আমি এখানে ডিসি রমনা আছি, আমার উপরে বহু লোকজন
এটা কার জানি না।
আচ্ছা, না না আপনাকে চিনি স্যার, আপনি অনেক
আছে, তাদের বারবার বলতেছে যে এটা কোনো একটা সরকারি অফিসে এইভাবে ঢুকে এই কাজ করবে, এটা হবে না, এটা মেনে নেওয়া যাবে না, এটা দরকার নাই। আমি বলি আপনাদের সাথে আমার হচ্ছে কোনো শত্রুতা নাই, কোনো গন্ডগোলও নাই, বা ওদের সাথে ওনাদের সাথে, ওনারা সরকারের দায়িত্ব পালন করতেছে, আপনাদের আপনাদের দাবি নিয়ে আছে, তো আপনাদের দাবি এবং সরকারি যারা কর্মকর্তা আছে, এই দাঁড়ান ভাই একটু দুইজনে মিললা,
নেভার নেভার
হ্যাঁ স্যার আপনি বলেন।
আপনারা তো আপনার যে কথাগুলো সেটাই তো বলবেন ভাই, সেটাই তো তারা বলবেন, তো সেটা সবাই মিলে বলা লাগবে।
স্যার আমাদের সবার জায়গা থেকে সবাই বলবে, কারণ আমরা একটা বিরক্ত হয়ে গেছি।
আপনারা তো সবাই
4টা বছর ধরে বারবার
5.5 বছর স্যার।
আমাদের সবাই
স্যার
স্যার স্যার আমি বলি,
4টা বছর ধরে আমাদেরকে যন্ত্রণা দিতেছে, আমাদের বাচ্চা।
স্যার আমরা কয়জন আপনি কয়জন নিতে চাচ্ছেন?
কয়জন
তোমরা যে কয়জন কথা বলবা
এই ইউসুফ ভাই
10 জন তালিকা করেন,
একটু তিনজন বলো,
আমরা 10 জন স্যার।
আমরা 10 জন যাচ্ছি, একবার সবাই নামা দিচ্ছি, আমি নামা দিচ্ছি, 10 জন তালিকা দিচ্ছি আপনাকে, আমি সবগুলোকে নামা দিচ্ছি।
হ্যাঁ আমরা 10 জনই কথা বলবো, বাকি সবাই আমি সরাই দেবো।
তুমি আগে শোনাও।
আমি 2 মিনিট একটু স্যারের সাথে কথা বলবো।
এটা কার? এটা কার? এটা কার?
আপনি কথা বলবেন,
এটা কার? এটা এটা কার?
বিবিসি নিউজ।
পাঁচজন নিয়ে আসো, পাঁচজন নিয়ে আসো।
এখানে ইয়া হচ্ছে না।
শোনো, যারা কথা বলে এত বেশি বলে না।
আসল বিষয়টা হলো চেয়ারম্যান মহোদয়, এনটিআরসি চেয়ারম্যান এই পর্যন্ত বহুবার আমাদেরকে এভাবে
সবার সাথে একবার না না 20 জন এত লোক
স্যার এনটিআরসি চেয়ারম্যান মহোদয় এভাবে করে আমাদেরকে বহুবার বিদায় করে দিয়েছে। শেষ পর্যন্ত উনি আমাদের বিরুদ্ধে অ্যাকশনে চলে গেছে।
আমাদের এটা রিকোয়েস্ট, আমরা তিনটা ম্যানকে ওখানে চাই, তিনটা ম্যানকে ওখানে চাই।
নাম দেন, নাম দেন, নাম দেওয়ার দরকার নাই, নাম দেওয়ার দরকার নেই, নাম দেওয়ার দরকার প্রয়োজন নেই, 10 জন বললেই হবে।
জনাব নুরে আলম সিদ্দিকী,
না, আমার পাঁচজন যেটা আসবেন, এই পাঁচজন,
আমরা 10 জন থাকবো স্যার, আমরা 10 জন থাকবো।
আপনারা তো আসেনি কয়জন
এখানে আসে 70-80 জন।
আমরা চাই সুষ্ঠু একটা সমাধান, আমরা আর এখানে আসতে চাই না।
আমরা এখানে
প্রিয় দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন, এই মুহূর্তে আমরা যে এনটিআরসিএতে রয়েছে এবং রমনা জোনের যিনি ডেপুটি কমিশনার মাসুদ আলম, তিনি কিন্তু চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমানের সাথে কথা বললেন এবং যারা এখানে ১৭তম গ্রেডের যারা শিক্ষক রয়েছেন, এনটিআরসিএতে অবস্থান করছেন, তাদেরকে এখান থেকে নিচে নামার জন্য বলছেন। আমরা পাশাপাশি দেখছি যারা এখানে অবস্থান নিয়েছিলেন তারা ধীরে ধীরে নিচে যাচ্ছেন।
আমার কাছে আর নাই, ফুট করে চলে যাবে।
প্রিয় দর্শক, এতক্ষণ the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আমি আজবার যুক্ত ছিলাম আপনাদের সাথে। পরবর্তীতে আরো কোনো তথ্য কিংবা সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক, the daily ক্যাম্পাসের সাথেই থাকুন।